শত বছরের পুরনো মন্দির আর রহস্যময় অগ্নিকুণ্ড, অসাধারণ ঝিরিপথ আর উঁচু নিচু ঝর্ণা, সীতাকুণ্ডের বিস্ময়কর এক ট্রেইলের নাম বাড়বকুণ্ড ট্রেইল। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব প্রকৃতির গভীরে হারিয়ে যাওয়া এক অপরূপ অ্যাডভেঞ্চার ট্রেইল। অবিশ্বাস্য অভিজ্ঞতা যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যেখানে আগুন জ্বলছে পানির উপর, পাহাড়ের বুক চিরে সুবিশাল উচ্চতা থেকে পড়ছে ঝর্ণার পানি, আর মানুষেরা পথ এগিয়ে চলছে কাকরিগুলির ভিতর দিয়ে। আজ আমরা যাচ্ছি বাড়বকুণ্ড ট্রেইল, এক বিস্ময়কর প্রাকৃতিক নাট্যমঞ্চে। Hello guys, it's Mister Jahid and welcome to my new blog Barabkunda. আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে সকাল সাতটা। কুমিল্লা শহর এখনও ঘুম ভাঙাতে ব্যস্ত। আমরা কয়েকজন বেরিয়ে পড়েছি স্বপ্নের টানে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ডের দিকে। এই যাত্রায় আমরা যাচ্ছি কুমিল্লা থেকে গ্রাম বাংলা নন এসি বাসে করে, যার টিকিট মূল্য জনপ্রতি মাত্র দুইশো চল্লিশ টাকা করে। ঢাকা থেকে এসি নন এসি পর্যায়ক্রমে ভাড়া পড়বে পাঁচশো থেকে আটশো টাকার মতো। বলে রাখা ভালো, কুমিল্লা থেকে বাড়বকুণ্ডের দূরত্ব একশো বিশ কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো। রাস্তা মসৃণ, তবে গন্তব্য নয়, গন্তব্যের শুরুটা একরকম অভিযান। সকাল নয়টা বেজে চল্লিশ, আর আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছালাম বাড়বকুণ্ড বাজার। বাড়বকুণ্ড বাজারের পূর্ব দিকে রাস্তা ধরেই অগ্নিকুণ্ডে যাওয়ার পথ। অনেকটা পথ অটো বা সিএনজি করে যেতে পারবেন। আমরা একটি অটো ঠিক করলাম বাড়বকুণ্ড বাজার থেকে জনপ্রতি বিশ টাকা করে। আসলেই বাড়বকুণ্ড বাজারে নেমেই বোঝা যায় এই পথ সাধারণ নয়। এখানে পাহাড়, বন আর ঝিরি মিলেমিশে তৈরি করেছে এক অনন্য সৌন্দর্য। মূল ট্রেকিং শুরু হয় রেললাইন পার হয়ে। হঠাৎ করে ঢুকে পড়ে সবুজে মোড়া এক ভিন্ন জগতে। পাখির ডাক, গাছের পাক গলে আসা আলো আর পেছনে ফেলে আসা কোলাহল যেন মিলিয়ে যায় এক ঝলকে। বাড়বকুণ্ড ট্রেইলের দৈর্ঘ্য প্রায় তিন থেকে চার কিলোমিটার। মাঝারি ধরনের ট্রেকিং, কিছু জায়গায় খাড়া চড়াই। অগ্নিকুণ্ড সহ পুরো ট্রেল ঘুরে আসতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমাদেরকে অনেকটা পথ নিয়ে এসে রাস্তার শেষ একটা দোকানের সামনে নামিয়ে দেওয়া হয়। এখান থেকে হাঁটা শুরু। অগ্নিকুণ্ড পৌঁছাতে সময় লাগবে দশ মিনিটের মতো। চারপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে যাবেন টেরই পাবেন না। অগ্নিকুণ্ডে যাওয়ার সময় হাতের ডান পাশ দিয়ে বয়ে গেছে ঝর্ণা যাওয়ার ঝিরিপথ।
মন্দিরে ওঠার পথে সিঁড়ির ডান পাশে পেয়ে যাবেন দধি ভৈরব মন্দির। বলা হয়ে থাকে এখানে শিলাখণ্ডের উপরে দুধ দিলে তা দইয়ে পরিণত হয় নিমিষেই, যার কারণে এই মন্দিরের নাম রাখা হয়েছে দধি ভৈরবী মন্দির। দধি ভৈরব মন্দির পেরিয়ে হাতের বাম পাশে দেখতে পাবেন তিনশো থেকে চারশো বছরের পুরনো কালভৈরব মন্দির। অনেকের মতে হাজার বছরেরও পুরনো এই মন্দির। মানুষের পদচারণা নেই বলে মন্দিরের গায়ে বয়ে গেছে পাহাড়ি গাছপালা আর লতাপাতা। কালভৈরবী মন্দিরের পাশে রয়েছে শিব মন্দির, আরও দুটি শতবর্ষী মন্দির। এগুলোর অবস্থা এখন ভঙ্গুর। পাহাড়ি লতাপাতায় ছেয়ে গেছে পুরো মন্দির। কালভৈরবী মন্দির প্রাঙ্গণের পাশে অবস্থিত দ্বিতল বিশিষ্ট অগ্নিকুণ্ড। এখানে কূপ একটাই, কিন্তু দুপাশে দুরকম পানি। এক পাশের পানিতে ক্রমাগত বুদবুদ উঠছে আর অন্য পাশে পানি নিয়ে যত চাঞ্চল্য। দাউ দাউ করে জ্বলছে আগুন, কাছে দাঁড়ানো মুশকিল গরমের কারণে। বিষয়টা অবাক করার মতোই। অনেকগুলো মিথ প্রচলিত থাকলেও সায়েন্সের ভাষায় এখানে মিথেন গ্যাসের কারণে এমনটি হয় বলে মনে করা হয়।
এখন বাজে প্রায় এগারোটা, আর আমরা এখন অগ্নিকুণ্ড থেকে বের হয়ে গেছি, যাইতেছি বাড়বকুণ্ড। দুইটা সুন্দর সুন্দর ঝর্ণা আছে, এখন আপনাদেরকে ঝর্ণায় দেখাবো, তো চলুন যাওয়া যাক।
অগ্নিকুণ্ড মন্দির থেকে নেমে হাতের বাম পাশ দিয়ে বয়ে গেছে জিরি। এই জিরিপথ ধরে পঁচিশ মিনিট হাঁটলে দেখতে পাবেন প্রথম ঝর্ণা। এই ট্রেলে রয়েছে বেশ কয়েকটি খুম এবং চমৎকার উঁচু দুটি ঝর্ণা।
বৃষ্টির সময় গেলে পানি পাওয়া যায় এই ঝর্ণাগুলোতে, নয়তো বেশিরভাগ সময় শুকনো থাকে। অনেক পরিষ্কার ও সুন্দর এই ঝিরিপথ, কারণ তেমন কোনো পর্যটকের যাতায়াত নেই এই পথে। তুলনামূলক সহজ পথ হলেও বর্ষার এক প্রকার ভয়ঙ্কর রূপ ধারণ করে এই ঝিরিপথ। বর্ষায় পাহাড় ধস এখানকার নিয়মিত ঘটনা, তাই এই ঝিরিপথ মুহূর্তেই পরিণত হয় মরণ ফাঁদে। ঝিরিপথের পাথরগুলো মারাত্মক পিচ্ছিল, তাই এগোতে হবে খুবই সাবধানে। এই পথে রয়েছে চারটার মতো খুম, যেগুলোর মাঝখানে কিছুটা গভীর, বোঝার কোনো উপায় নেই, পার হতে হবে খুমের পাশ দিয়ে। প্রায় তিরিশ মিনিট হাঁটার পর পৌঁছে যাবেন ট্রেইলের একবারে শেষ মাথায়, যেখানে রয়েছে পাহাড়ের ধ্বংসাবশেষ। চারপাশে বিশাল বিশাল সব পাথর পাহাড় ধসের সাক্ষাৎ বহন করছে, আর সেই ধসের জন্য পুরো জায়গায় তৈরি হয়েছে অন্যরকম এক অ্যাডভেঞ্চার পরিস্থিতি। ধ্বংসাবশেষ পাড়ি দিয়ে উপরে উঠলে পাবেন এই ট্রেইলের সবচেয়ে সুন্দর প্রথম ঝর্ণাটা। এই ঝর্ণা যাওয়ার জন্য উপরে ওঠার পথটা অনেক রিস্কি, তাই উপরে উঠতে হবে খুবই সাবধানে। প্রথম ঝর্ণাটা অনেক উঁচু এবং খাড়া, প্রায় একশো মিটারেরও বেশি উপর থেকে ঝিরঝির শব্দে আছড়ে পড়ছে পানি। পুরো ঝর্ণাটা দেখতে হলে দেখতে হবে অনেক দূর থেকে। অসম্ভব সুন্দর এই ঝর্ণা এবং এর ঝিরঝির পানি পড়া শব্দ। প্রথম ঝর্ণা থেকে ঝিরি ধরে এগুলোই দেখা পাবেন শেষ ঝর্ণার। পিচ্ছিল বড় বড় পাথরের দুর্গম পথ পাড়ি দিতে হয় এই ঝর্ণা পর্যন্ত, তাই পা ফেলতে হবে খুবই সাবধানে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই পাবেন আরও একটি ছোট ঝর্ণা। দেখতে সুন্দর এই ঝর্ণার পানি আসছে শেষ ঝর্ণা থেকে। এই ঝর্ণার পাশ দিয়ে উপরে উঠলে দেখা মিলবে এই ট্রেলের আরাধ্য ঝর্ণা। গহীন অরণ্যের দুই পাহাড়ের মাঝে যেন লুকিয়ে রাখতে চায় নিজেকে। একদম সামনে থেকে না দেখলে দেখা যায় না এই ঝর্ণায় সম্পূর্ণ রূপ। যতই কাছে যাচ্ছিলাম ঝর্ণার কাছে মুগ্ধতা যেন ঘিরে ধরছিল আরো বেশি। অবাক চোখে তাকিয়ে থাকা ছাড়া উপায় ছিল না।
ভয়ঙ্কর সুন্দর বোধহয় একেই বলে। তাই মায়াবতীর বুকে না হারিয়ে পাহাড়ের ঝর্ণার বুকে হারান। এসব ঝর্ণা কোনো নামধারী নয়, কিন্তু প্রকৃতির ভাষায় প্রত্যেকে অনন্য। এই ঝর্ণাগুলো যেন আমাদের নিজেদের ক্লান্তি ধুয়ে দেয়। হিমশীতল জলে পা রাখলেই বোঝা যায় প্রকৃতির এই বিশুদ্ধতা শহর কোথায় পাওয়া যায় না। এখন বাজে বিকাল তিনটা। ফিরতি পথে ক্লান্তি গায়ে নিয়ে আমরা ফিরে আসছি বাড়বকুণ্ড বাজার। পায়ে ব্যথা করে গা ঘামছে, কিন্তু মন ভরে গেছে। ট্রেল ভ্রমণ শেষে সিএনজি রিজার্ভ করে চলে যেতে পারেন বাড়বকুণ্ড সমুদ্র সৈকতে। সূর্যাস্ত, সমুদ্রবিলাস, একদিনের ভ্রমণ আপনাকে করবে মুখরিত। বাড়বকুণ্ড ট্রেল শুধু একটি ট্রেকিং রুট নয়, এটা একটা যাত্রা নিজের ভিতরের সঙ্গে, প্রকৃতির গভীর রহস্যের সঙ্গে। এখানে এসে কেউ খালি হাতে ফেরে না, কেউ নিয়ে যায় ছবি, কেউ স্মৃতি, আর কেউ রেখে যায় একটু ভালোবাসা এই অগ্নি ঝর্ণার দেশে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। নতুন ভ্রমণ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম যেন পৌঁছায় আপনার কাছে। ভালোবাসো ভ্রমণ, নিজ দেশের সৌন্দর্য নতুন চোখে দেখো। বাড়বকুণ্ড তোমার অপেক্ষায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।